একটু কথা বলবো, ওনার যে কাজগুলো করতেছে এটা কি,
এ বুঝাই আসলাম,
আচ্ছা এটা কি মানে বৈধ বৈধ উপায় করতেছে নাকি অবৈধ? এটা
অবৈধ অবৈধ কিছু না, এটা বুঝে আসলাম যে মানুষের সাথে যেরকম করো, কেউ যদি বলে যে ছিনতাইকারী, তোমাদের তো অবস্থা খারাপ হয়ে যাবে।
না, ওনার যে জোর পকেটে হাত ঢুকাইতেছে এবং মানে টাকা দিতে বাধ্য করতেছে। এই পোলাফন্ডের আটকে আটকে দেন কি করতেছে। একটু কথা বলবো, ওনার যে কাজগুলো করতেছে এটা কি,
এ বুঝাই আসলাম,
আচ্ছা এটা কি মানে বৈধ বৈধ উপায় করতেছে নাকি অবৈধ? এটা
অবৈধ অবৈধ কিছু না, এটা বুঝে আসলাম যে মানুষের সাথে যেরকম করো, কেউ যদি বলে যে ছিনতাইকারী, তোমাদের তো অবস্থা খারাপ হয়ে যাবে।
না, ওনার যে জোর পকেটে হাত ঢুকাইতেছে এবং মানে টাকা দিতে বাধ্য করতেছে। এখন আপনি যদি এটা যদি এই জায়গা থেকে একদম উচ্ছেদ করে দিতেন ভালো হইতো।
এটা ওই আমাদের ট্রাফিকের তো থানা ট্রাফিক আছে, ওরা বলতে পারলে হয়তো ওরা করে। আমি বুঝাই আসলাম ওকে যে এগুলো ঠিক, এগুলো করে
যেটা। আচ্ছা ঠিক আছে, ওনাদের লগে কথা বলে দেখি কি বলে।
কথা বলে।
ঠিক আছে। আসলে মানে আচ্ছা আপনি কি ওনাদের সাথে ওনাদের সাথে আপনি আপনার যে এইগুলো ওইভাবে টাকা উঠাইতেছেন মানুষের কাছ থেকে, মানুষের কি দুর্ভোগ হইতেছে না এটা?
জোর করে নিয়ে দশ পাঁচ টাকা যে যারে দেয়।
না, আপনারা দশ পাঁচ টাকা যে নিতেছেন এটা তো আপনার জোর করে এক বর্জন নিতেছেন, কেউ তো ইচ্ছে করতেছেন না। এই যে আপনারা দাঁড়ায় রয়েছেন, কেউ কি এভাবে কি ইচ্ছে করে দিয়ে যাবো? তাহলে আপনারা তো একজন পথচারীর হাত পথচারী আটকাইতে পারেন না।
আমরা দশ পাঁচ টাকা চাই খাই, যে যারে দশ টাকা পাঁচ টাকা যে যারে।
না, আপনারা দেখতে এই যে এই যে এই যে এই যে এই যে ওর যে আটকাইছে, এভাবে কি আটকানো উচিত?
চাইতাছে। অত দশ না দিলে আমরা চাই ছাড়া কি?
না না, আপনারা আপনারা একদম পথচারী এভাবে ডাইরেক্ট আটকাতে পারেন না। কিভাবে আটকান আপনারা?
চাইলে দিলে দেয়, না দিলে
আপনারা তো চান না, আপনারা ডাইরেক্ট আটকায় একজনের মানে হেনস্থ করে পরে টাকাটা নেন। হুম, আপনি চায় কেন?
দশটা টাকা চাই খাই।
আমাকে আসতে দেয় না জানেন।
এই যে যে উনি বলতেছে আসতে দিবেন না কি কারণে? এটা হলো কি আপনি পথচারী রাস্তা, আপনার এই জায়গায় মানুষের ডিস্টার্ব করতেছেন কি কারণে? আপনারা প্রত্যেকটা মানুষের ভোগান্তি করতেছেন, মানে এই এই জিনিসগুলো করা ঠিক না। আপনারা অন্য কিছু করেন।
আমরা অন্য কিছু এলাকায় সাপ করে আমরা দশ
আপনারা এই যে একটা মানুষের আটকে আটকে টাকাগুলো নিতেছেন, এটা আসলে কি কারণে?
ভাই, আমরা দশটা পাঁচটা টাকা পাই তুই ভাই।
আপনি চাই নিতেছেন ঠিক আছে, কিন্তু আমি যেটা ফলো করলাম, পুলিশ ভাইও কথা বললো, না না আপনার ঘরে নিষেধ করছে, এটা আমি দেখছি, আমি ফলো করছি, আর আমি এটাও ফলো করছি।
দাঁড়ায় দেখাই গেছে, নিষেধ দাঁড়িয়ে দেখলাম না,
দেখো দেখ আমরা কি করি, আমরা কি।
শুনেন না, আমি আমার সামনে দেখছি আপনারা অনেকে আটকাইছেন, আপনারা এই জায়গায় এখান থেকে সরে যান, এই জায়গাতে সরে যান, যে এই জায়গাতে সরে যান, যান, এই জায়গায় যেন না দেখি আর।
সামনে একজন আমাকে দানও করে না।
আপনারা এই জায়গাতে সরে যান, এনে থাকবেন না। মগের মূল্য হয়ে গেছে দেশটা। মানুষগুলারে আটকে আটকে ওই টাকা পয়সা নিতেছে, আবার বলে যে চায় চায় নাকি ওনারা টাকা নেই। পুলিশ নিষেধ করে গেছে, অন্তত পুলিশের কথা শুনি না। উনি ছিল ট্রাফিক পুলিশ। আপনারা ডাইরেক্ট এখান থেকে নামেন, এই ব্রিজ থেকে নামেন। উনি ছিল হলো ট্রাফিক পুলিশ। তো ট্রাফিক পুলিশের কথা শুনে উনি বলছে ফাঁড়ি পুলিশ জানাইলে হয়তো ওনারা এসে এটা পদক্ষেপ নেবে। তো এটা আসলে একটা ওপেন রাস্তায় এভাবে মানুষের ভোগান্তি করা, ডিস্টার্ব করে, এটা ঠিক না। দেন কতগুলো লোক এক জায়গায় একসাথে হয়েছে। আসলে এইসব মানুষ অনেকে ভয় পায়, বেদে মানুষে ভয় পায়, অনেকে অনেকে ভয় পায়, টাকা পয়সা দিয়ে দেয়, অনেকে যা কিছু তো নিতে পারে। ওনারা বলতে দশ টাকা পাঁচ টাকা নেই, আসলে দশ টাকা পাঁচ টাকা না, পঞ্চাশ টাকা একশো টাকা বাইরে এটা টান দিল এই জায়গা। আর এইসব কাজগুলো আপনারা প্রতিহত করবেন। আপনারা ভয় পান কি কারণে বুঝলাম না। সাহস নিয়ে প্রতিহত করবেন। আপনার সেফটির জন্য দরকার হলে ভিডিও অন করে আপনারা এগুলো প্রতিবাদ করবেন। একদম সব বাগতেছে, সব বাগতেছে, আর যেন এই জায়গায় না দেখি ফালতুগুলা। তো এরকম কাজ দেখলে, এরকম যদি আপনারা দেখেন, এটা আপনারা শক্তভাবে প্রতিবাদ করবেন। তো এই অন্যায় যে জায়গায় দেখবেন এই জায়গায় আমার ভাই হাদির মতো হয়ে যাবেন। তো হাদি ভাই আমাদেরকে একটা সাহস, একটা অনুপ্রেরণা বা আমাদেরকে দেখিয়ে গেছে আসলে কিভাবে অন্যায় প্রতিবাদ করতে হয়। তো এটা ছিল গিয়ে আবদুল্লাপুর উঠতে যে ব্রিজটা, এটা হলো গিয়ে টঙ্গী বাজার। হ্যাঁ, টঙ্গী আবদুল্লাপুর উঠতে যে ব্রিজটা, উত্তরার থেকে উঠতে এই এই ব্রিজের উপরে, মানে আসলে আবদুল্লাপুর ব্রিজের উপরে এই কামগুলো হইতাছে। মনে করেন রাস্তাতে মানুষ উঠতেই টাকা পয়সা আটকে আটকে নিতেছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।